কোন ধারে গেলে? হ্যাঁ, চা খুঁজে নিয়ে পরে কোন দিক পালাইলো? আর জামাই করে জল নিয়ে আসতে দেখলো, জলটা নিয়ে কি করছে, কি করছে একবার জলটা নিয়ে? এর ভূত লাগিয়েছে নাকি একবারে? যেমন সে ঝুপছে, ভূত ভূত লাগিয়েছে। একবার দেখি তো একবার কি করছে, দেখি তো দেখি তো একবার কি করছে। তো জামটা জল নিয়ে আইলে তো জলটা খাচ্ছ নাকি?
তোর মাথাটা খারাপ হয়েছে নাকি? অত বড় জামটা জলটাকে খাইতে পারবো? গরু বেটে নাকি আমি?
তা আমি ভাবছি জল নিয়ে আইলেও তো কি জলটা খাইতে ঢাকা নিয়ে খাইতে হয় জলটা, সেই ভাবছি জলটা খাইছো জানি।
আচ্ছা কাণ্ড রে বাবা, নিঃশ্বাস নিতে আমার কষ্ট হয়েছে। সেই ডাক্তারকে দেখালাম, ডাক্তার বলছে গরম জল নুন করে ভাপ নিবে মুখে, তো এইটো কফটা নিচে দিকে নামবে, ভালো হবে। আরে ইয়াদের কে বুঝাবে রে বাবা?
তা আমি কি জানি সেটা বলতে হয় না। এ বাবা, আমি বলি
আচ্ছা কাণ্ড, ভূত লেগেছে আমার রে বাপরে বাপ। ভূত লাগলে ভূত তো জল নিয়ে বসে থাকবে নাকি?
তো তা আমি ভাবছি জলটা ঢাকা নিয়ে খাচ্ছে না কি করছে, একবার দেখি না ভূত লাগার মতন এমনি এমনি করছো, তাতেই আমি ভাবছি।
আরে বাপরে, হ্যাঁ কিছুই শিখলো নাই, কিছুই পাড়া গ্রামে তো কিছুই শিখলো নাই। কি যে পড়াশোনা করেছে। ডাক্তারে বলেছে ভাপ লিবে ভাপ লিবে তবে ঠিক হয়ে যাবে।
তো সর্দি গেলে ভালো হয় এমনি করলে?
না সর্দি ভালো হয় না।
ও সর্দিটা ঠিক হয়, কফটা গলে যায় নাকি গরম জলে?
রে বাপ, কিছুই বুঝে না, কিছুই বুঝে না, এমন করলো না। হ্যাঁ রে হায়, চল রে ঢাকুন দে আমার। হ্যাঁ
তা আমি ভাবলি জানি ভূতাই মুতে লেগেছে নাকি, একেবারে ঝুপালি মতন করছে।
ভূত লাগেছে, ভূত লাগবে তো ভূত লাগবে তো তোকেই ধরবো আগে, ভূত তো তোকেই ধরবো ভূতটাতে।
হ্যাঁ ঝুপা ঝুপ।
তা খারাপ করে দিল।